নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, হঠাৎ ঘূর্ণিঝড় সেনিয়ারে বড় পরিবর্তন ঘটল। ঘূর্ণিঝড় সেনিয়ার বা সাইক্লোন সেনিয়ার বাঁক নিল এবং এবার পূর্ব দিকে এগিয়ে যাচ্ছে এই সিস্টেমটা। আগামী বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে এই ঘূর্ণিঝড় সেনিয়ার কিন্তু দুর্বল হয়ে পড়বে, এমনটাই জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন। অন্যদিকে পরবর্তী ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বঙ্গোপসাগরের মধ্যে, বিশেষ করে শ্রীলঙ্কা উপকূল এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে ইতিমধ্যে যে সুস্পষ্ট নিম্নচাপ ছিল, অর্থাৎ well mark low pressure area ছিল, সেই সুস্পষ্ট নিম্নচাপ কিন্তু এবার শক্তি বাড়িয়েছে, শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ, তারপরে অতি গভীর রূপ নিয়েছে। এই অতি গভীরের পর কিন্তু এবার ঘূর্ণিঝড় তৈরির প্রক্রিয়া শুরু হতে পারে যে কোনো মুহূর্তে। ঘূর্ণিঝড় তৈরি হলে নতুন ঘূর্ণিঝড়ের নাম কী হবে সে বিষয়ে আপনাদেরকে পরে জানাবো। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে ঘূর্ণিঝড় সেনিয়ার এটা কোন দেশ নামকরণ করেছে, একই সঙ্গে এর সম্ভাব্য গতিপথ আগামীতে কী হতে চলেছে এবং নতুন যে ঘূর্ণিঝড় তৈরি হবে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগে সেটার প্রভাবে কোন কোন রাজ্যে কেমন কি বৃষ্টিপাত থাকবে ভারতের মধ্যে এবং ঝড়ের সম্ভাবনা কেমন কি রয়েছে, সমস্ত কিছু আপনাদের পরপর জানানো হবে এই ভিডিওটির মাধ্যমে। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে, এগুলো আপনাদের জানিয়ে দেবো এবং দেখিয়ে দেবো এই ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ মৌসম ভবন থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো। তো বলা হচ্ছে সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ সামুদ্রিক ঘূর্ণিঝড় সেনিয়ার, এটা নামকরণ করেছে ইউএই, ইউনাইটেড আরব এমিরেট, এই দেশ নামকরণ করেছে এই ঘূর্ণিঝড় সেনিয়ারের। তো ঘূর্ণিঝড় সেনিয়ার অবস্থান করছিল উত্তর পূর্ব ইন্দোনেশিয়া উপকূল এবং সংলগ্ন মালাক্কা প্রণালীর কাছে, সেখান থেকে সেটা পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে এগিয়েছে এবং গত ছ ঘন্টায় তেরো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু এগিয়ে গেছে। বলা হচ্ছে এই সিস্টেমটা একটু শক্তি ক্ষয় করে ডিপ ডিপ্রেশনে পরিণত হয়েছে এবং বলা হচ্ছে এই সিস্টেমটা এই মুহূর্তে ইন্দোনেশিয়ার কুটা মাকমুর সেখান থেকে দুশো আশি কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। একই সঙ্গে মালয়েশিয়ার জর্জ টাউন থেকে দুশো তিরিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে নিকোবর আইল্যান্ডের ন্যানকৌরি থেকে সাতশো নব্বই কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। সেই সঙ্গে নিকোবর আইল্যান্ডের কার নিকোবর থেকে নশো তিরিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে এই সিস্টেমটা। বলা হচ্ছে আজকে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যা কিংবা বিকালের মধ্যেই এটা কিন্তু আরও শক্তি ক্ষয় করবে এবং এটা পূর্ব দিকে এগিয়ে গিয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে একটা সিস্টেম রয়েছে শ্রীলঙ্কা উপকূলের কাছে। বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব শ্রীলঙ্কা উপকূল এবং ভারত মহাসাগরের যে নিরক্ষীয় অঞ্চল রয়েছে সেখানে একটা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল ছিল, অর্থাৎ well mark low pressure area ছিল। সেই সিস্টেমটা কিন্তু এবার ঘনীভূত হয়ে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হয়েছিল দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কা উপকূলের কাছে। এবং বলা হচ্ছে এই সিস্টেমটা উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে। গত ছ ঘন্টায় আট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে গেছে। বলা হচ্ছে সিস্টেমটা শক্তি বাড়িয়ে আজকে ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, সিস্টেমটা কিন্তু এই মুহূর্তে শ্রীলঙ্কার হাম্বানটোটা হাম্বানটোটা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার পূর্ব উত্তর পূর্ব দিকে অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে শ্রীলঙ্কার বাট্টিকালোয়া সেখান থেকে একশো নব্বই কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে সিস্টেমটা। এটা বলা হচ্ছে আগামীতে আরও উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন শ্রীলঙ্কা উপকূলের ওপর দিয়ে। এবং বলা হচ্ছে এটা আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। দেয়ার আফটার অর্থাৎ এরপরে এটা বলা হচ্ছে আরও উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কা উপকূল হয়ে এটা কিন্তু আস্তে আস্তে উত্তর তামিলনাড়ু, পন্ডিচেরি এবং সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে যাবে পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে। অন্যদিকে বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে ঘূর্ণাবর্ত রূপে, এটা দক্ষিণ আফগানিস্তানের ওপর রয়েছে, সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার মধ্যে অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে ত্রিপুরা এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতে, সেই সঙ্গে মধ্য ভারতে আকাশ পরিষ্কার রয়েছে, একই সঙ্গে পূর্ব ও উত্তর পূর্ব ভারতে কিন্তু আকাশ পরিষ্কার। উত্তর ভারতের মধ্যে শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ এবং বিহারে কিছু অংশে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। একই সঙ্গে পশ্চিম ভারতে আমরা দেখতে পাচ্ছি রাজস্থান এবং গুজরাটের কিছু কিছু অংশে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। দক্ষিণ ভারতে আকাশ আংশিক মেঘলা রয়েছে একাধিক সিস্টেমের কারণে। বিশেষ করে এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কা উপকূলের কাছে একটা অতি গভীর নিম্নচাপ অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা শ্রীলঙ্কা কিন্তু এই মুহূর্তে মেঘে ঢাকা রয়েছে এই অতি গভীর নিম্নচাপের কারণে। আপনাদের মার্ক করে দেখাচ্ছি, এই যে এই জায়গায় অবস্থান করছে অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশন, এবং তার প্রভাবে তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা এই রাজ্যগুলো এবং কোস্টাল অন্ধ্রপ্রদেশেও কিছু কিছু অংশে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আগামীতে এই সিস্টেমটা কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং এটা একটা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, ঠিক আছে। এবং এর প্রভাবে কিন্তু আগামীতে বৃষ্টি বাড়বে, ঝড় বাড়বে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু উপকূলে, সেই সঙ্গে বৃষ্টি হতে পারে কেরালা এবং কর্ণাটকের মধ্যেও। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় সেনিয়ার যেটা তৈরি হয়েছে মালাক্কা প্রণালী এবং সংলগ্ন উত্তর পূর্ব ইন্দোনেশিয়ার কাছে, এটা কিন্তু এই মুহূর্তে পূর্ব দিকে এগিয়ে যাচ্ছে এমনটা জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন। আপনারা দেখতে পাচ্ছেন এই সিস্টেমটার প্রভাবে ইতিমধ্যে ইন্দোনেশিয়ার বেশ কিছু অংশ এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালাক্কা প্রণালী, ঠিক আছে, এই অংশে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে এবং ঝড় বৃষ্টি চলছে অবিরাম। এবং আগামী বারো ঘন্টার পরে এই সিস্টেমটা দুর্বল হয়ে পড়বে, তখন ঝড়ের মাত্রা কমে যাবে, তবে বৃষ্টিপাত জারি থাকবে এই মালাক্কা প্রণালী এবং সংলগ্ন অঞ্চলগুলিতে। তবে এই সিস্টেমটা কিন্তু বঙ্গোপসাগরের দিকে আপাতত আর আসছে না, ঠিক আছে, এটা একটা স্বস্তির খবর। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর বঙ্গোপসাগর অনেকটাই পরিষ্কার রয়েছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছেন। দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম প্রত্যেকটা জেলায় আকাশ পরিষ্কার রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় আকাশ পরিষ্কার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে আকাশ পরিষ্কার রয়েছে এবং উত্তর পূর্ব ভারতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আসাম, ত্রিপুরাতেও আকাশ পরিষ্কার রয়েছে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আমরা দেখে নেব এই মুহূর্তে ঘূর্ণিঝড় সেনিয়ারের কী কী আপডেট উঠে আসছে। আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় সেনিয়ার এই মুহূর্তে অবস্থান করছে ইন্দোনেশিয়ার মধ্যে, ইন্দোনেশিয়া এবং সংলগ্ন মালাক্কা প্রণালীর কাছে অবস্থান করছে। এই জায়গাটায় আপনাদের মার্ক করে দেখাবো, এই জায়গাটায় অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে পূর্ব দিকে এগোচ্ছে এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবং দেখতে পাচ্ছেন এর প্রভাবে এই যে মালাক্কা প্রণালী এবং সংলগ্ন যে অঞ্চলগুলি রয়েছে এখানে কিন্তু ভালো পরিমাণে ঝড় বৃষ্টি চলছে। আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ গতিবেগ রয়েছে পশ্চিম দিকে, পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে একষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী ইন্দোনেশিয়ার কাছে পঞ্চাশ কিলোমিটার কাছে গতিবেগ নিয়ে কিন্তু ঝড় হচ্ছে এবং সেই সঙ্গে অবিরাম বৃষ্টিপাত চলছে এই অঞ্চলটায়। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কা উপকূলের কাছে এই মুহূর্তে অতি গভীর নিম্নচাপ কিন্তু একটা ভয়ঙ্কর রূপ নিচ্ছে। দেখতে পাচ্ছেন উননব্বই কিলোমিটার প্রতি ঘন্টা, অষ্টআশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু ঝড় বইছে শ্রীলঙ্কা উপকূল এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, ঠিক আছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভারতের উপকূলবর্তী অঞ্চল বিশেষ করে তামিলনাড়ু উপকূলে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় হচ্ছে। অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে আমরা দেখতে পাচ্ছি চুয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। এদিকে কেরালা উপকূলের দিকে আমরা দেখতে পাচ্ছি সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ এই মুহূর্তে রয়েছে, ঠিক আছে। এবং এর প্রভাবে কিন্তু উত্তর বঙ্গোপসাগরে তেমন কোনো বৃষ্টিপাত হবে না এবং পশ্চিমবঙ্গ উপকূলেও আপাতত তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি সিস্টেমে কোনো পরিবর্তন হয়, যদি গতিপথ পরিবর্তন করে, তাহলে কিন্তু উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন উত্তর ওড়িশা উপকূল এদিকে কিছুটা মেঘ আসতে পারে এবং তার জেরে কিছুটা মেঘলা মেঘলা হতে পারে। তবে আপাতত আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে আবহাওয়া মোটামুটি পরিষ্কারই থাকবে, এই সিস্টেমের প্রভাব খুব একটা পড়বে না। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব ঘূর্ণিঝড় সেনিয়ারের সম্ভাব্য গতিপথ কী হতে চলেছে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। তো কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে একটা গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল মালাক্কা প্রণালীর মধ্যে, ডিপ্রেশন, সেই ডিপ্রেশন কিন্তু প্রথমে দক্ষিণ পশ্চিম দিকে এগিয়ে যায়, সেখান থেকে আবার বাঁক নিয়ে পশ্চিম দিকে এগোয়, পশ্চিম দিকে এগিয়ে এটা কিন্তু আবারও দক্ষিণ পশ্চিম দিকে এগিয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয় মালাক্কা প্রণালীর মধ্যে এবং সংলগ্ন উত্তর পূর্ব ইন্দোনেশিয়া উপকূলের কাছে। সেখান থেকে ইন্দোনেশিয়াতে ল্যান্ডফল করে এবং ল্যান্ডফল করে এটা দক্ষিণ দিকে এগিয়ে যায়, তারপরে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে যায় এবং তারপরে এগিয়ে যাওয়ার পরে এবার কিন্তু আজকে বাঁক নিয়ে পূর্ব দিকে এগোচ্ছে এই ঘূর্ণিঝড়টা। বলা হচ্ছে এই সিস্টেমটা আজকে সন্ধ্যার মধ্যে আস্তে আস্তে শক্তি ক্ষয় করে অতি গভীর নিম্নচাপ রূপে এটা এগিয়ে যাবে উত্তর পূর্ব দিকে, তারপরে কিন্তু আরও শক্তি ক্ষয় করে গভীর নিম্নচাপ হবে এবং তারপরে কিন্তু এটা উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে, এমনটাই থাকবে এর সম্ভাব্য গতিপথ, জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর।